জ্ঞানের পরে চলে আসে আমল। সে আমলের ক্ষেত্রেও আমাকে একনিষ্ঠ হতে হবে। ফসল লিলি রব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি সালাত আদায় করুন, তার জন্যই আপনি তার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি কোরবানি করুন। কুল ইন্না সলাতি ও নুসুকি ও মাহইয়ায়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, বলুন আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু আল্লাহর জন্য। অর্থাৎ আমলের ক্ষেত্রে আমাকে একনিষ্ঠ হতে হবে, একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম। হে মানুষ সকল, তোমরা তোমাদের মধ্যে সালামের প্রসার ঘটাও, প্রচলন ঘটাও এবং ক্ষুধার্তকে খাবার দাও এবং মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন সালাত আদায় করো। তাদখুলুল জান্নাতে বিসালাম, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে খেয়াল করুন, এখানে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন সালাত আদায় করতে বলা হয়েছে। কেন? কারণ ওই সময়ে রিয়ার আশঙ্কা থাকে না। যে কারণে আমাদের আমলটাকে হতে হবে আল্লাহর, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইখলাস আমার থাকতে হবে, তবেই সেই আমলটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। এবার ইলম অর্জন করলাম, আমল করলাম, দায়িত্ব এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না, এবার আমাকে এটা প্রচার করতে হবে, সাধ্য অনুযায়ী প্রচার করতে হবে নিজের পরিবারের মধ্যে, নিজের সমাজের মধ্যে। সেখানেও এই যে আমি দাওয়াতি কাজ করব, এটাই হচ্ছে দাওয়াতি কাজ। এই দাওয়াতি কাজ করব, এখানেও আমাকে একনিষ্ঠতা আমার মধ্যে থাকতে হবে, তবে আমার এই দাওয়াতি কাজটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আল্লাহ তাআলা বলছেন, লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মা'রুফিন আও ইসলাহিন বাইনান নাস। তাদের অধিকাংশ গোপন পরামর্শে কোনো কল্যাণ নেই, তবে কেউ যদি ইল্লা মান আমারা বিসাদাকা, কেউ যদি সাদাকার নির্দেশ দেয়, ভালো কাজের নির্দেশ দেয় এবং মানুষের মধ্যে শান্তি স্থাপনের নির্দেশ দেয়, তাহলে এটাই কিন্তু দাওয়াতি কাজ। ভালো কাজ, ভালো কাজ করতে বলবেন, আপনি মানুষকে দান সাদাকা করতে বলবেন, মানুষের মধ্যে শান্তি স্থাপন করতে বলবেন। এ কথা বলার পর আল্লাহ তাআলা বলছেন, ওমান ইয়াফআল যালিকা ইবতিগা মারদাতিল্লাহ ফাসাউফা নুতিহি আজরান আযীমা। যে ব্যক্তি এই কাজগুলো করবে, অর্থাৎ এই দাওয়াতি কাজগুলো করবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আমি তাকে মহা পুরস্কার দান করব, আল্লাহ তাআলা বলছেন। তাহলে এখানে দেখুন, এই যে দাওয়াতি কাজ মানুষের ভালো করব, সেখানেও কিন্তু শর্তারোপ করে দেওয়া হলো যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করলেই তাহলে আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়া যাবে।